ফেসবুকে ঢুকলেই দেখতে পাই অনেকেই অনেকের বাড়ির home tor দিছে, সাজাইয়া গোছাইয়া, মানে যতটা সুন্দর কইরা সম্ভব ততটা সুন্দর কইরা। এবং কি অনেক আপুরাই রিকোয়েস্ট করে যে আপু home tor দাও, home tor দাও। তার মধ্যে কিন্তু আমিও বাদ পড়ি না, আমিও অনেক আপুদেরকে বলি, মানে আমার পরিচিত আপুদেরকে বলি আপু home tor দাও, home tor দাও। তবে আমাকে কিন্তু কেউ রিকোয়েস্ট করেনি। আমি আজকে নিজে থেকেই ভাবলাম যে আমি কোথায় থাকি সেটা একটা ভিডিওতে দেখাই। দেখতেই পাচ্ছেন ঘরটা কিন্তু অনেকটা অগোছানো। আমি প্রথমে ভাবছি যে একটু অগোছানো অবস্থায় দেখাই, তারপরে গোছানো অবস্থায় কেমন লাগে সেটা আবার দেখাবো। প্রথমেই দেখাই দিলাম একটা মেশিন। প্রথমেই তো একটা সোফা দেখছেন, মেশিন, এদিকে দেখছেন একটা আলমারি, আলমারি আছে, আর এদিকে আছে একটা ওয়ার্ডরোব, প্লাস্টিকের ওয়ার্ডরোব, আর এদিকে একটা ছোট একটা ওয়ার্ডরোবের মতোই আছে। এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা দেখে বুঝবেন না যে আমি মুছি না, তার কারণে এটা এরকম। আসলে ফ্লোরটা এরকম কেন আমি কিছুই বুঝতে পারছি না, দেখতে অনেকটাই খারাপ লাগে। একটা আছে সোফা, একটা টেবিল, আর এদিকে আমি কাপড় চোপড় শুকাই। যেহেতু বারান্দা নাই, বাহিরের দিকে মানে একটু পানিটা ঝরাইয়াই না, এখানেই শুকাই কাপড়গুলো। একটা রুমের বাসা বুঝতেই পারছেন, বারান্দা না থাকলে আসলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। একটা বারান্দা মনে হয় লাগে এক রুমের বাসার মধ্যে। এই যে এদিকে পুরাটা, এইদিকে যদি জানালাটা খুলি তাহলে অনেক সুন্দর একটা প্রকৃতি দেখতে পাই। আজকে আমি সকাল সকাল এই প্রকৃতিটা দেখাইতে আসলে মনে নাই, তার জন্য দেখাইছি না, অন্য আরেকটা ভিডিওর মধ্যে দেখাই দিব। দেখতে পাচ্ছেন আমি দুইটা ফুল কিনে আনছিলাম, ফুলগুলো দিয়ে এসে রুমটারে যতটুকু পারছি ততটুকু সাজাইছি। এখন কিন্তু রুমটা এলোমেলোই আছে। তারপরে আমি যখন কাপড় চোপড় ভাঁজ করবো, খাট বিছনা সব কিছু ভাঁজ করব, তখন আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। এই যে এই পাপোশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজের হাতে বানাইছি। এই পাপোশটা থালার চট দিয়ে এবং সুতা দিয়ে এগুলো বানা।